আহা, কি সুন্দর পরিবেশ। Welcome to Silsila. Hello, আসসালামু আলাইকুম ভাই বোন সকল, আশা করি সব ভালো আছো। আমি খুব ভালো আছি। আপনার মাঝে আজকে আইলাম লইয়া একটা video. Let's start the blog. তো আমরা দেখতে চাইলাম সিলসিলা, যেটা মোটামুটি সিলেটের একটা ভাইরাল স্পট। আমরা গেছিলাম গিয়ে সকাল, প্রায় সকাল দিকে, তারা রেস্টুরেন্টটা জাস্ট ওপেন করে ওই সময় গেছিলাম গিয়া। তো দুঃখের বিষয় কিছু হওয়ার নাই, লাগছে পুরা সিলসিলাটা আমরা বুক করছি, জাস্ট আমরা ওইখানে আর কেউ নাই, তাই না? যাই গিয়ে গিয়া খালি পাওয়া একটা কিছু পোস্ট টুস্ট লইলাম, ছবি টবি তুললাম। বাই the আমার দেখাইবার আগে তারা দেখে আশপাশ দেখাইবার লাগে। আউকা যাই কিতা আছে দেখি আমরা এখানে। সুন্দর করে তারা কটেজ চাইছে সিঙ্গেল টেবিল দিয়া, দেখতে ভালো লাগে এবং জায়গাটা খুব সুন্দর পরিপাটি আছিল। পারা আপনারা। ওইদিকে হইলো রেস্টুরেন্ট আমার ডান সাইডে, ভিতরে করছে, বাইরেও আছে। কিতা করা তারা জাস্ট ওপেন করছে, যার কারণে কিছু করার নাই, বাইরে থেকে ছবি তুলতে ওর আর আপনার বাইরে থেকে দেখায় কিতা কিতা আছে না আছে। সিম্পলি খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে জায়গাটা। যাই হোক, একটু আর দেখাতে দেখি কি হয়েছে। সামনে দেখলাম একটা বাইক রাখা, কিতা কর্ম, যার বাইক নাই এ বুঝে। এক বাইকে একটু বইয়ে দেখে লাগে, ওয়াও, জাস্ট সিঙ্গেল। এক বইয়া ভাবছিলাম কিছু অর্ডার দিতাম, কিন্তু তারা তো আর আর না, কারণ তারা শুরু করছে বহুত হইল। ওকে যাই যেহেতু এখানে তার দেরি বই শুরু করতে হয় তারা, আমরা একটু আশপাশ দেখিয়া বারোই। তারা খুব সুন্দর পরিপাটি করে সাজাইছে এবং এটা ছোটো দোলনাও দিছে এই যে এন্টারটেনমেন্ট করার লাগে। আবার খুব সুন্দর জায়গাটা, সুন্দর ডেকোরেট করা, একটা ছোটো বাগান বাড়ির ভিতরে করছে তারা। বা জায়গাটা খুব বেশি ভিতরে, একটু সামনে হইলে ভালো হইতো, ভালো লাগে একলা আটতে, কেউ নাই, নিরিবিলি পরিবেশ। এটা একটা মতে ভালো হয়েছে, শহর থেকে দূরই, যানজট নাই, গাড়ি শব্দ নাই, কিচ্ছু নাই। তো আজকে প্রচুর হইল ঘোরাঘুরি এখানেও। তো ওকা যাই আমরা বারোই, সামনে গিয়ে দেখি কিতা আছে না আছে। আর আজকে এখান থেকে ও হইয়া বিদায় নিলাম। আশা করি সব ভালো লাগবো, অবশ্যই লাইক করবা, সাপোর্ট করবা এবং সাবস্ক্রাইব করে লগে থাকবা। আল্লাহ হাফিজ, বাই বাই।